রসের টইটম্বর কালারিং নরম তুলতুলে এই বেবি সুইটগুলা বানানোর রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এই বেবি সুইটগুলো কত সুন্দর হয়েছে, পুরা রস খেয়ে একদম টুবো টুবো হয়ে গিয়েছে। তো এই যে দেখেন আমি একটা কেটে দেখাচ্ছি, একবারে নরম তুলতুলা। তো এই রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি দেড় কাপ পরিমাণ ছানা নিয়েছি, নিয়েছি হচ্ছে হাফ কাপ ময়দা এবং হাফ কাপ গুঁড়া দুধ, দুই চামচ ঘি নিয়েছি, এক চামচ নিয়েছি বেকিং সোডা। এখন আমি সমস্ত উপকরণগুলো একসাথে মেখে নেব। এটা মাখার সময় যখন আমার কাছে একটু শক্ত শক্ত মনে হচ্ছিল সেজন্য আমি এখানে লিকুইড দুধ অ্যাড করে নিয়েছি। তবে আপনাদেরকে আমি বলে রাখি, আমার এই ছানাটা কিন্তু আমি কয়েকদিনে জমিয়েছিলাম, যার জন্য একটু শক্ত শক্ত ছিল। আপনার নর্মালি যে ছানাটা যখন করা হয় তখনই যদি এটা করা হয়, মানে মিষ্টিটা বানানো হয়, তাহলে কিন্তু একটু নরম হয়। তো দেখেন খুব সুন্দরভাবে এরকম নরম আমি এটাকে মথে নিয়েছি। এটা আমার হাতের সাথে কিন্তু একদমই লাগছে না। আপনারা এটা সব সময় খেয়াল রাখবেন, যদি হাতের সাথে লেগে যায় তাহলে কিন্তু হবে না, আরও বেশি করে একটু ছেনে নেবেন। তো তারপরে আমি হাতে ঘি মাখিয়ে যে কতগুলো বেবি সুইট ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। তো আমার এখানে অনেকগুলো বেবি সুইট হয়েছিল, মোটামুটি পঁয়ষট্টিটার মতো বেবি সুইট হয়েছিল। তো এই যে আস্তে দেখেন আমার হাতের সাথে কিন্তু একটুও লাগছে না, তার মানে কি আমার এই মথাটা একদম পরিপূর্ণ হয়েছে। আবার মিষ্টির গাটা একটুও ফাটছে না, একদম সমান তেলতেলা হয়েছে। এই যে আমার মিষ্টিগুলো প্রায় সব বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটা প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলগুলো কিন্তু বেশি দিতে হবে, এটাকে আমার ডুবো তেলে ভাজতে হবে, সেজন্য আমি বেশি করে তেল দিয়ে নিয়েছি। তো তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা দেখেন বুদবুদ উঠছে না, আমি এই অবস্থাতে দিয়ে দিচ্ছি। আর একদম চুলার আঁচটা আমি একদম লো ফ্লেমে রেখেছি। এই মিষ্টিগুলো ধৈর্য ধরে সময় নিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু হবে না। যেহেতু আমি একটু কালারিং করব সেজন্য কিন্তু আমি তিন পর্যায়ে এটা ভেজে নেব। তো যাই হোক, আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। দেখেন এই যে রসের মধ্যে এগুলা ভাজা হচ্ছে। এগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, খুবই আলতো হাতে আস্তে আস্তে একটু করে নাড়াচাড়া করে দেবেন। তবে একটা পাশ একটু হওয়ার পরে পরের পাশটা উল্টিয়ে দিলেই ভালো হয়, কারণ যদি আপনি প্রথম অবস্থায় উল্টাতে চান তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন আমার মিষ্টিগুলো একটু যখন লাল লাল হয়ে গেছে একটা পাশ, তখন আমি আস্তে আস্তে করে এটাকে নেড়ে নেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, সময় নিয়ে ধৈর্য ধরে। এটা ভাজার জন্য কিন্তু আপনার ধৈর্য দরকার হবে। যাই হোক, মোটামুটি প্রায় ভাজা হয়ে আসছে। আমি আস্তে আস্তে ভাজছি। প্রথম পর্যায়ে যে মিষ্টিটা আমি ভাজবো সেটা খুব বেশি পরিমাণে কিন্তু ভাজবো না, যেহেতু আমি কালার ইউজ না করে কালারিং বেবি সুইট বানিয়েছি। এই যে দেখেন মোটামুটি যখন কিছু মিষ্টি আমি তুলে নিচ্ছি, যে এরকম পর্যায়ে যখন এসেছে কালার হয়ে আসছে, তখন আমি এর থেকে একটু ডিপ কিছু মিষ্টি করব। সেজন্য দেখেন এই যে এটা একটু আমি ভেজে নিচ্ছি। দেখেন এই যে এগুলো আবার এর থেকে একটু আবার ডিপ হয়েছে। তো এই পর্যায়ে আমি আবার কিছু মিষ্টি তুলে নেব।
তো দেখেন এরকম করে করে ভেজে ভেজে আমি তুলে নিচ্ছি। এগুলো দেখেন ডুবো তেলে কত সুন্দর ভাজা হচ্ছে। এই যে আবার আমি আরও কিছু মিষ্টি দিয়ে দিয়েছিলাম এবং সেগুলো আরও ডিপ করে আমি ভেজে নেব। যেহেতু আমি তিন রকমের কালার করব, আমার এই বেবি সুইটগুলো কোনো রকম কালার না ইউজ করে সেজন্য আমি এইভাবে টেকনিক করে করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে করতে পারেন বা কালারও অনেক ইউজ করে থাকে, তবে না করাই ভালো। তো আমি এখানে চার কাপ পরিমাণ পানি নিয়েছি এবং দুই কাপ হচ্ছে চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, যাতে এতে কোনো গন্ধ না থাকে। তার সাথে একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে হয় কি মিষ্টি গায়ের সাথে একটার সাথে একটা লেগে না যায়। তো যাই হোক, এটা যখনই মোটামুটি বলক চলে আসবে তখন আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কি হয় যে মিষ্টিটা ভাজলে, ঘি দিয়ে ভাজলে যেমন একটা ফ্লেভার আসে, তো এই রসের মধ্যে ঘি দিলে মিষ্টিদের ঠিক সেরকম একটা ফ্লেভার আসে। মোটামুটি একটা টেকনিক খাটালাম, যাতে চুরিবিদ্যা যাকে বলে। তো এবার মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। দেখেন মিষ্টিগুলোতে হালকা হাতে আমি একটু নেড়ে দিয়ে এটাকে আমি ঢেকে দিয়ে মোটামুটি পনেরো মিনিট এক নাগাড়ে জাল করব। তো আমি যখন জাল করছিলাম, জাল করার সময় দেখলাম যে আমার পানি বেশটা কমে গিয়েছে। দেখেন তো আমার আমি আরও কিছুক্ষণ জাল করাবো, না হলে মিষ্টিগুলো রস খাওয়ার পরিমাণ কমে যাবে। তো আমি এর মধ্যে এক কাপ পরিমাণ আবার গরম পানি অ্যাড করে দিয়েছি। এই যে দেখেন এখন মিষ্টিটাগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা সময় মিষ্টিগুলো রেখে দিয়েছিলাম ঘন্টা দুই এই রসের মধ্যে। তারপরে এই যে দেখেন একটা মিষ্টি এখান থেকে তুলে নিলাম। তারপর এটা কেটে দেখাচ্ছি, এত সুন্দর নরম তুলতোলা হয়েছিল আর খেতে যে কি মজা হয়েছিল আসলে বলেই বোঝাতে পারবো না। যাই হোক, এই যে দেখেন একবারে নরম তুলতুলা, একদম খেতেও অনেক মজা। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করে এরকম সুন্দর বেবি সুইট করতে পারেন আপনার বিভিন্ন ডেজার্টের জন্য। আজ এ পর্যন্তই।